আমার নিজের হাতে বানানো এই কম দামি ড্রেসগুলো আপনাদের কাছে কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে সব থেকে বেস্ট লাগে আমার নিজের হাতে বানানো জামাগুলো। আজকে শামু সিল্কের এই কাপড়টা দিয়ে দুই মা মেয়ের সুন্দর দুইটা কামিজ বানিয়ে ফেলবো। তো পুরো ভিডিওটি না দেখে কিন্তু কেউ কোথাও যাবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me from my page Tasnim aktar hamily. সবাইকে welcome করছি আমার পেজ তাসমিন আক্তার হ্যামিলিতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সিল্কি কাপড়গুলা বানাতে আপনার সর্বফার্স্ট লাগবে এই হেজাব পিনগুলো, কারণ আপনি এই হেজাব পিন দিয়ে যদি সুন্দরভাবে আটকিয়ে নেন তাহলে আপনার ড্রেস কাটাটা এদিক ওদিক হবে না। যেহেতু শামু সিল্কের কাপড়গুলো একটু সিল্কি টাইপের, সেহেতু কাপড় কাটতে একটু অসুবিধা হয়। আপনি যদি এই পিনগুলো মেরে নেন তাহলে কাটতে আপনার একদমই অসুবিধা হবে না। বাবুর আর আমার সেম ডিজাইনে দুইটা কামিজ বানাইতে টোটাল কাপড় লাগছে 3.5 গজ। আর ফার্স্টে আমি একদম লং করে দুইটা ডরি কেটে নিয়েছি, মানে ফিতা, মানে 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি চওড়া ফিতা। যে ফিতাটা আমি এইভাবে সেলাই করে নিলাম একদম চিকন করে। আপনাদের যার যেরকম ইচ্ছা, যে যতটুকু চিকন করতে চান ওইভাবে সেলাই করে নেবেন। চুলের সমস্যা সমাধানে এবং মুখের সকল সমস্যা সমাধানের জন্য আমাদের প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট। আমাদের পেজে রয়েছে হাজার হাজার রিভিউ, আপনারা চাইলে রিভিউগুলো চেক করে আমাদের পেজে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের পেজটি কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে দিব, আপনি চাইলেও কিন্তু খুব সহজে নিয়ে নিতে পারেন আমাদের প্রোডাক্টগুলো। আমাদের প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি। আপনাদের ভিডিওর মাঝখানে জানিয়ে দেওয়ার পরও কিছু কিছু আপুরা এসে বলেন যে আগে টাকা দিতে হবে কিনা। না পুরা, আপনাদের আমাদের প্রোডাক্টগুলো নিতে কোনো অ্যাডভান্স 100 টাকাও পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনারা শুধু আমাদের ইনবক্সে এসে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এগুলো দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, দেন আপনারা 2 থেকে 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন অ্যান্ড ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে তারপর প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আজকে আমি যে ড্রেসটা বানাচ্ছি এটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। আপনারা আবার কেউ বলবেন না আমি কাউকে কপি করেছি। আসলে আমরা বাংলাদেশে কিন্তু, বাংলাদেশে বলেন বা যেখানেই বলেন, একটা প্রোডাক্ট কিন্তু হাজার হাজার মানুষ ইউজ করে, একটা ডিজাইন কিন্তু হাজার হাজার মানুষ করে, সেখানে কপি করার কিছু নাই। আর আমি যেহেতু ড্রেসটা নিজের হাতে বানাচ্ছি, এখানে তো আমাকে আরো বাহবা দেওয়া উচিত। যাই হোক, আমি যেটা বলি সেটা হচ্ছে আজকের ড্রেস বানানোর মেইন পার্ট হচ্ছে এই ফিতাটা বানানো। প্রথমে আমি লং একটা ফিতা বানাই নিছি, দেন এই একটা ফিতা দিয়ে আমি আমার ড্রেসের পুরোটা কমপ্লিট করব, দেন বাবুর ড্রেসেরও পুরোটা কমপ্লিট করব। অ্যাজ ইউজুয়াল কামিজ কিন্তু আপনারা সবাই বানাতে পারেন, বাট এই ডুরিটা মানে এই ফিতাটা কিন্তু কম বেশি মানে একটু কম পারেন। আমিও পারতাম না, এই ডুরিটা বানানো অনেক কঠিন। মানে কঠিন বলতে আমি যখন পারতাম না তখন কঠিন মনে হইতো, বাট এখন পারি, এখন আমার কাছে অনেক সহজ মনে হয়। আর আমি একটা হাতা বানাবো একরকম করে, মানে দুই পাশের ফিতা একবারে অ্যাডজাস্ট করে নিব এক সেলাইতে, দেন আমি আরেকটা হাতা বানাবো আপনাদের বোঝার সুবিধার্থে, মানে দুইটা হাতা আমি দুই রকম করে সেলাই করব যাতে আপনারা বুঝতে পারেন। আমার সেলাইয়ের ভিডিও দেখে জানি না আপনারা কে কতটুকু বুঝতে পারেন, তারপরেও আপনারা জানি একটু করে বুঝতে পারেন, আমি ওইভাবে কিন্তু ভিডিও বানাই। আর একটা ড্রেস বানাইতে যদিও আমার 1-1.5 ঘন্টা টাইম লাগতো, এই ভিডিও করতে আমার 2 থেকে 3 ঘন্টা টাইম চলে যায়।
কারণ আমি যখন বানাই তখন আমার মনোযোগটা টোটালি ড্রেস বানানোর উপরে থাকে, আর যখন ভিডিও করি তখন একবার আমার বন্ধ করতে হয়, একবার চালু করতে হয়, ক্যামেরা অফ করতে হয়, অন করতে হয়, তো সব কিছু মিলে আসলে একটু লেট হয়ে যায়। আর আমার সেলাইয়ের ভিডিও আপনাদের কাছে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটা করে শেয়ার করবেন। আর আমার এই সেলাইয়ের ভিডিওগুলো যদি অনেক বেশি বেশি শেয়ার হয় তাহলে কিন্তু নেক্সট আমি যতগুলো ড্রেস পরবো সবগুলো ড্রেসের টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। একটা হাতার কাজ আমার শেষ, আরেকটা হাতা কিন্তু আমি একটু ভিন্নভাবে করেছি, মানে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি করে ফাঁকা ফাঁকা করে আগে লাগিয়ে নিয়েছি, দেন আবার আরেকটা সেলাই করেছি, সেটা হচ্ছে ভাঁজ দিয়ে এসে আরেকটা সেলাই করছি। আপনারা দুইভাবে সেলাই করতে পারেন, তবে আমি একটু ফাস্ট পারি জন্য আমি প্রথমটাই ট্রাই করি, কারণ দুইবার করে সেলাই করতে আমার একদমই মন চায় না। আর গলার ডিজাইনটা আমি কিছুটা হাতার সাথে মিল রেখে করেছি। আর আজকের ড্রেসটা কিন্তু ফাইনাল লুকটা একদম জোশ হইছে। আর বাবুকে ড্রেসটা পরিয়ে আর আমি একসাথে পরে দুই মা মেয়ে ভিডিও করব, তো সেই ভিডিও কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর ড্রেসটি কেমন হয়েছে, আজকের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।